আজ আগরতলায় ভগবান মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী পালন করল রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তর জন্মবার্ষিকী পালন কর্মসূচির অঙ্গ হিসেবে জনজাতিদের ঐতিহ্যবাহী পোশাকে সুসূচিত র্যালি কর্মসূচি অনুষ্ঠিত হয় এই কর্মসূচিতে অংশ নিয়েছেন মুখ্যমন্ত্রী ড মানিক সাহা মুখ্যমন্ত্রী ছাড়াও ছিলেন রাজ্যের জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা দপ্তরের সচিব অধিকর্তা সহ অন্যান্য উচ্চপদস্থ সরকারি আধিকারিকরা র্যালিতে শহরের বিভিন্ন স্কুলের জনজাতি স্কুল পড়ুয়াদের অংশগ্রহণ ছিল চোখে পড়ার অনুষ্ঠানে মানিক সাহা জানান এতদিন যাকে কোনদিন সম্মান জানাননি আজকে মাননীয় প্রধানমন্ত্রীজি নেতৃত্বে যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং সব কথা বিকাশ বিশ্বাস আর তার প্রয়াস সেটাকে সামনে রেখে আজকে জনজাতিদের তাদের সম্মান জানানোর জন্য যারা দেশকে স্বাধীনতার জন্য তাদের যে অবদান এবং ভগবান কে সম্মান জানানোর যে ওনার একশো বছর একশো পঞ্চাশ বছর যে জন্মজয়ন্তী উপলক্ষে যে ঘোষণা সেটা আগে কোনো প্রধানমন্ত্রীজিকে আমরা দেখি এক বছর মানে দু হাজার চব্বিশের পনেরোই নভেম্বর থেকে এক বছর দু হাজার পঁচিশে পনেরো নভেম্বর পর্যন্ত ওনার যে জন্ম শতবার্ষিকী সেটাকে পালন করার জন্য আমরা মাননীয় যে নেতৃত্বে আমরা অন্যান্য দেশে আমরা কাজ করছি তো আজকেও আপনারা সবাই জানেন পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ তো সেই উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীজিও আজকে গুজরাট থেকে এই দিবসকে সামনে রেখে অনেক ঘোষণা উনি করতে যাচ্ছেন জনজাতিদের উন্নয়ন খুবই দরকার আমাদের নদী উন্নয়ন ছাড়া তো কোনো অবস্থায় রাজ্য বা দেশও কোনো সময় এগিয়ে যেতে পারবে না তো আজকে জনজাতি গৌরব দিবস উপলক্ষে আমি সমস্ত ত্রিপুরাবাসীকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা